জয় মা দয়াময়ী, জয় মা কৃষ্ণকালী, জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজ দেখো মা দয়াময়ীর নিত্য পুজো দেখাবো। আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা দয়াময়ীর ভরের পুজো করবে এবং তোমাদের সঙ্গে আমি আজ নিত্য পুজোটা প্রথমে শেয়ার করব, ভরের ভিডিও শেয়ার করব। তো মা দয়াময়ী দেখো মা দয়াময়ীর কিভাবে সেবা করছে আর গ্রাম বাংলার মহিলারা কিভাবে তুলসী মঞ্চ এবং বাড়িতে বাড়িতে পুজো দেয় সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো মা আমার কিভাবে পুজো দেন, দেখো গ্রাম বাংলার পুজো, এমনি পুজো কোথাও দেখতে পাবে না। দেখো মায়ের পুজো দেখো, জয় মা দয়াময়ী মায়ের জয়।
তুমি কৃপা করো মা। তুমি সবকে ভালো করিও মা শ্মশান কালী, তুমি সবকে ভালো করিও মা শীতলা, তুমি সবকে ভালো করিও মা যোগেশ্বরী, তুমি সবকে ভালো করিও মা ষষ্ঠী ঠাকুরেন, তুমি সবকে ভালো রোগ জয়া কাশী বৃন্দাবন জগন্নাথ মথুরা, তুমি সবকে ভালো করিও বাবা শ্যাম সুন্দর। ঘরে মা অন্নপূর্ণা লক্ষ্মীর রাজ। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। মা দয়া করিও, ভিক্ষা দিও, পৃথিবীর লোককে ভালো করো, পৃথিবীর লোককে ভালো করো, পৃথিবীর লোককে ভালো করো, মনের মতন করো মা। তুমি আমার মা, তুমি আমার বাবা, ভাতার বেটাকে আমার হাতে পাই ভালো থইও, ভিক্ষা দিও মনের মতন করিও। মা অন্নপূর্ণা কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ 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 হরে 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 হরে। দয়াময়ীর জয়।
ঠাকুর তো এটা করে গোড়াটা করে মানুষ হাঁটা করে। তো তোদের পূজা কয়দার করছে, কি বার করছে?
তারপরে বুধবার।
জেল পূজা পরে দিন করবে। আমাকে তো পুলিশ না, আমি মনে থাকবো না, আমি তো না থাকলে লাগলে তাও
ঘুগনি ভাজা খাওয়াবো।
আমাকে বলে আগে আমি জানি।
আমি জানি খইলি ভরা লাগলে তাও।
বলা থাকলো। জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা দেখো মায়ের পুজো শেষ হলো। মা ঘন্টা এবং শঙ্কটা লাস্টে বাজাবে, মানে ভরের পুজো হওয়ার পরে সবাই বলে জয় মা দয়াময়ী মায়ের।